হ্যালো গাইস, আজকে নতুন ব্লগ নিয়ে একেবারে চলে আসলাম আপনাদের মাঝে। কেননা আজকের ব্লগটি হতে যাচ্ছে আকর্ষণ, এন্টারটেইনমেন্ট, বিনোদন, মন কেড়ে নেওয়ার মতো আর মনকে জড়িয়ে দেওয়ার মতো। তাহলে আর দেরি করছেন কেন? আজকের এই ব্লগটি শুরু করা যাক। আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, দেখতে থাকুন। আপনারা দেখছেন যে একজন সাধারণ কৃষক, একজন ছোট্ট ব্যবসায়িক, উনি এখানে বসে বিভিন্ন সবজি নিয়ে এখানে বসে আছেন। উনি বিক্রি করছেন শসা, ঝিঙ্গা, বেগুন, জালি কুমড়া, লাউ, আরও যে সকল ইত্যাদি দরকার হয় সব কিছুই নিয়ে উনি এখানে বসে আছেন। উনি শুধু একজন ব্যবসায়িক নয়। কারণ কেন ব্যবসায়িক নয়? কারণ উনি ব্যবসাটা ছোট্ট একটি ব্যবসা করতে পারে, কারণ পাশাপাশি মানুষের সেবা নিয়োজিত আছেন, সেবা করে যাচ্ছেন। কারণ যখন একজন ব্যবসায়িক অল্প টাকায় বিক্রি করে আর মানুষ কাস্টমার স্বল্প টাকায় তৃপ্তি সহকারে আর স্বস্তি মিলে এখান থেকে কিনে, তখন ওই লোকটা অনেক আনন্দ এবং অনেকটা ভালো লাগা কাজ করে, অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হয় এবং তার কাছ থেকে একটা দোয়া ভালোবাসা এসে থাকেন। এটাই আমাদের সুন্দর জীবন। সততা আর নীতি, ভালোবাসা, আদর্শ যখন আমাদের মাঝে সবসময় একের পর এক সৃষ্টি হবে আর বাড়তেই থাকবে, তখন আল্লাহর কাছ থেকে অবশ্যই কিছু সুখ আর অন্যরকম একটা শান্তি অবশ্যই পাওয়া যায়। দর্শক, আপনারা দেখছেন আমি একটা ছোট্ট রাস্তা দিয়ে বাজারে একটু ঢোকার চেষ্টা করছি। আমার এক পাশে আপনারা দেখছেন সবজি নিয়ে বসে আছেন, কাস্টমার ভিড় করছে। সামনে দেখছেন আখ, ওক, গ্রামের বাসা, শহরের বাসা বলে থাকেন। এখানে একজন লোক আখ বা ওক নিয়ে দাঁড়িয়ে বিক্রি করছেন। আখগুলো, ওকগুলো দেখতে বেশ চমৎকার, ভালোই লাগছিল, কিন্তু আমি কিনিনি, অন্যরা এখান থেকে কিনে নিচ্ছে। দর্শক, এই আখগুলো, ওকের রসগুলো আপনারা যখন এগুলো খাবেন, রসটা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এগুলো থেকে রোগ ভালো হয়।
প্রিয় দর্শক,
আমরা শুনেছি জন্ডিস ভালো হয়, এছাড়া অন্যান্য উপকার হয়।
আজকে বাজারে চলে আসলাম। বাজারে
এখন আমি একটু ঢুকে গেছি বাজারের ভিতরে। এখানে একজন ব্যবসায়ী পান বিক্রি করছে।
দেখানোর চেষ্টা করতেছি
আর পান তো অনেকেই খায়।
কীভাবে বাজারে এই ব্যবসায়ী যারা আছে ছোট বড় বেচা কিনা করে কীভাবে।
যখন আমরা চার দোকানে যাই, চা খাওয়ার পরে একটু সুপারি দিয়ে পান খাই, তখন অন্যরকম একটা আনন্দ, বিনোদন, অনুভূতি কাজ করে। তো দর্শক, এই যে একজন লোক এখানে দেখছেন, উনি হয়তো আটা না লবণ বিক্রি করছে।
কোন দিকে যাবেন? আর দাম বেশি বেশি, হ্যাঁ আইন
আমি খেয়াল করিনি, যখন ভিডিও করে যাচ্ছি তখন দেখলাম উনি।
ওই করার চেষ্টা করতেছি।
আর একজন ভাই দেখলাম বাম পাশে মশলা বিক্রি করছে। কি সুন্দর বিভিন্ন রকমের মশলা। আর এখানে সব ব্যবসায়ী গ্রামের সহজ সরল সাধারণ মানুষ, তারা বিক্রি করে একেবারে কম টাকায়। মানুষ এখান থেকে কিনে স্বস্তি মিলে এবং তৃপ্তি সহকারে এখান থেকে কিনতে পারে, যার কারণে মানুষ অত্যন্ত খুশি হয় এখান থেকে কিনে। এখানে আরেকজন ভাই মসজিদের সামনে সবজি বিক্রি করছে। অনেকেই নিজের জমি থেকে চাষ করা সবজি নিয়ে আসেন, আবার উনি কিনেও আনেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও।